আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মুক্তার শখের রান্না থেকে সবাইকে স্বাগতম। তো আমি আজকে ঝিঙ্গা দিয়ে মলা মাছ রান্না করব। এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি রেসিপিটি ভালো লাগবে। তো আমি এখানে ঝিঙ্গা নিয়েছি, কচি ঝিঙ্গা। ঝিঙ্গাগুলো ছিলে নিব। সবগুলো ছেলা হয়ে গেলে ভালো করে ধুয়ে নিব। ধুয়ে এখন এগুলো কেটে নিব। কাটার পরে আর ধোবো না। তো এখানে আমি মলা মাছ ভালো করে ধুয়ে নিয়েছি। মাছগুলো দেখুন অনেক বড় বড় মলা মাছ। ক্যামেরায় অত বড় মনে হচ্ছে না, কিন্তু অনেক বড় বড় মলা মাছগুলো। তো এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কিছু কাঁচামরিচ ফালি করে কেটে দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হাফ চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। হাফ চামচেরও কম, খুবই কম, কারণ এখানে আমি কাঁচামরিচ বেশি করে দিয়েছি। হাফ চামচ হলুদ গুঁড়া, সব মশলা সামান্য করে দিয়েছি। হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা। মশলা খুবই অল্প দিলাম। তো দিয়ে এখন এটা মশলাটা একটু ভালো করে মেখে নিব। ছোট মাছ হাতে মেখে মাছ রান্না করলে অনেক মজা হয় খেতে। তো মাছগুলো দিয়ে একটু মিশিয়ে নিব মশলার সঙ্গে খুব হালকাভাবে, কারণ মাছ নরম থাকে। ভালো করে মিশিয়ে এখন আমি ঝিঙ্গাগুলো দিয়ে দিব। ঝিঙ্গাগুলো ভালো করে মিশিয়ে নিব। এখন দুটো টমেটো ফালি করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিব।
সামান্য পানি দিয়ে দিব, খুব সামান্য, কারণ ঝিঙ্গা থেকে পানি আর উঠবে। তো এখন ঢেকে দিব। 5 মিনিট পরে দেখুন কত পানি বের হয়েছে ঝিঙ্গা থেকে। তো ঝিঙ্গাটাও সিদ্ধ হয়ে গেছে। তো আমি আরেকটু পানি শুকিয়ে এটা নামিয়ে ফেলবো। তো ঝোলটা শুকিয়ে গেছে। তো চামচ দিয়ে নাড়া যাবে না, ভেঙে যাবে। প্যানটা ধরে ঝাঁকি দিয়ে দিয়ে এভাবে রান্না করে নিব। তো আমার মলা মাছ দিয়ে ঝিঙ্গা দিয়ে মলা মাছ রান্না হয়ে গেল। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। তো রেসিপিটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, একটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। নতুন নতুন ভিডিও ছাড়লেই সবার আগে দেখতে পাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীতে আবার কোনো রেসিপি নিয়ে আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।